আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি পেঁয়াজ দিয়ে দিলাম চুলাতে, এখন দিয়ে দিতেছি মশলা দিয়ে দিলাম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে অল্প মশলা ইলিশ মাছ রান্না করে বেশি টেস্ট পাওয়া যায়। আমি জিরা আর পেঁয়াজ বাইটা নিচ্ছি, সে বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিতে আসছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাকে আমি ভালো করে একটু নেড়ে নেব। ভালো করে মশলাটা পানির সাথে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি ভালো করে কষায় নিব। সাথে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম, হলুদের ফাঁকি আর দিলাম হচ্ছে মরিচের ফাঁকি। এখন এটা আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। খুবই ভালো করে মিশিয়ে নেব এটাই মশলাটা মিশিয়ে তারপরে আমি খুব সুন্দর করে একদম তেল ওঠা পর্যন্ত সুন্দর করে কষায় নেব। খুবই অল্প মশলায় রান্নাটা আমি করতেছি, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে। এছাড়া আমি আর কোনো মশলা দেব না এটার মধ্যে। আপনারা খুব সিম্পলভাবে যাতে রান্না করতে পারেন সেইভাবে আমি আপনাদের দেখাচ্ছি। এখন এখন আমি ভালোভাবে মশলাটা কষায় নিতে নিছি। এই যে আমার মশলার উপরে তেল ছেড়ে দিছে। এখন তেল ছাড়ার পরে আমি এটার মধ্যে মাছ দিয়ে দিব। মা কাঁচা মাছ, ইলিশ মাছটা দিয়ে, এটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, দিয়ে ধুয়ে রাখছিলাম। তারপরে এখন আমি কষায় নেব মাছটা ভালো করে একটু মশলার সাথে কষায় নেব। যেহেতু আমার ঘরে ইলিশ মাছ ভাইজা রান্না করলে পছন্দ করে না, তাই আমি এভাবে কষাই রান্না করি। দেখেন আপনারা আমার সিম্পল রান্না, যারা খুব সিম্পল খাইতে পছন্দ করেন, আর ইলিশ মাছটা সিম্পল রান্না করলেই মজা লাগে, তাই এইভাবে আমি খুব অল্প মশলায় সিম্পলভাবে ইলিশ মাছটা রান্না করে দেখাচ্ছি আপনাদের। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমি মাছটা তুলে নিতেছি। ওই যে আমার সাইডে তুলে ছোটো পাতলে মাছটা তুলে নিতেছি। মাছটা তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি আবার আজকে পেঁপে দিয়ে মাছটা রান্না, ইলিশ মাছটা রান্না করব। এই জন্য পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা আমি আগে সুন্দর করে ধুয়ে তারপরে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি পেঁপেটার সাথে মশলা ভালো করে মাখায় নিলাম মিশাইয়া। সাথে একটু ইয়ে ছিল আমার ফুলকপি ছিল, তাই ফুলকপিটাও একটু দিয়ে দিছি, অল্প একটু ছোটো একটা ফুলকপি, তাই ওটাও দিয়ে দিছিলাম পেঁপের সাথে। এখন আমি এটা ভালো করে কষায় নিতেছি। দিয়ে দিব এখন আমি পরিমাণ মতো ঝোল, যতটুকু ঝোল লাগে আমি অল্প করে একটু ঝোল দেব, কারণ ইলিশ মাছটা যেহেতু আমি কষায় নিছি তাই আমার ঝোল বেশি লাগবে না এবং পেঁপেটাও সিদ্ধ করা আছে, এই জন্য আমার আর বেশি ঝোল লাগবে না। আমি অল্প করে ঝোল নিয়ে এই তো আমার ইয়ে তরকারিতে বলক উঠে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিতেছি। অনেকেই বলবেন অল্প মাছ কেন, আমি পাশে মাছ ভাজা নিয়েছিলাম, কারণ সবাই মাছ রান্না খাবে না, কেউ মাছ ভাজাও খাবে, তাই পাশাপাশি মাছটাও ভেজে নিছি। এখন আমি অল্প ইসি অল্প মাছটাই রান্না করে নিলাম ঝোল করে। আপনারা দেখতে থাকেন আমার মাছ রান্নাটা কেমন হয়। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন আশা করি। আপনাদের আপনারা পাশে থাকলে আমি আশা করি পরবর্তী ভিডিওটা খুব ভালো মতো দিতে পারবো। আসসালামু আলাইকুম। এই আমার রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর, কতটা সুন্দর হয়েছে কালার। বন্ধুরা আপনারা আমার পাশে থাকেন সব সময়, দোয়া ও ভালোবাসা রেখেন।